আসসালামু আলাইকুম। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে যে সেনজেন ভিসার জন্য কোন ধরনের ডকুমেন্টগুলো সবচাইতে বেশি কাজ করে। কারণ আমরা তো জানি যে সিম্পল কিছু ডকুমেন্টসের মধ্য দিয়ে অনেকে ভিসা পাচ্ছে, কিন্তু এর চাইতেও বেশি গুরুত্ব বাড়াবে যদি সেই ধরনের পেপারসগুলো আপনার কাছে থেকে থাকে বা আপনি যদি সেগুলোকে কালেক্ট করতে পারেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি এই রিলেটেড যদি কোনো বিষয়ে প্রশ্ন করতে চান বা কমেন্টস করতে চান, সেক্ষেত্রে কমেন্টস বক্স ওপেন আছে, আপনি চাইলে কমেন্টস করতে পারবেন। আমরাও সময় সুযোগ বুঝে আপনাদেরকে যৌক্তিক একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা অথবা আপনারা সকলেই জানি যে আপনার ব্যাংক ব্যালেন্স স্টেটমেন্ট, তারপরে হচ্ছে যে আপনার professional documents, state T I N tax, asset valuation, হ্যাঁ, ফ্যামিলি ইনফরমেশন, এই সমস্ত ডকুমেন্টস থাকলেই বোধহয় সেনজেন আমাদেরকে ভিসা দিয়ে দিবে। হ্যাঁ, এগুলো অবশ্যই লাগবে, এগুলো থাকলেই সেনজেনভিসা অবশ্যই আপনার জন্য এবং আপনি পেতে পারেন। পাশাপাশি যদি আপনার ভালো একটা ট্রাভেল হিস্টোরি থাকে তাহলে আরও অনেক বেটার পজিশনে থাকবেন। কিন্তু এরপরেও কিছু ডকুমেন্ট আছে, এগুলো কিন্তু আসলে ওদের কি বলা হয় আর কি, ওদের যখন আপনি রিকোয়ারমেন্টসের ভিতরে যাবেন এগুলো ওদের ওখানে পাবেন না আপনি, কিন্তু আপনি চাইলে ফাইলের সাথে কিছু এক্সট্রা জিনিস অ্যাড করতে পারবেন আপনার টাইসগুলোকে স্ট্রং করার জন্য। বর্তমান সময়টাতে ওই ধরনের ব্যতিক্রমধর্মী ফাইল থেকে কিন্তু এই ভিজিটর ভিসাগুলো সেনজেনের দিচ্ছে এবং কি হচ্ছে। যেমন ধরেন আপনি বাংলাদেশে আছেন, আপনার ভালো ব্যবসা আছে, আপনি অনেকে আছে নর্মাল ডকুমেন্টস দিয়ে ভিসা পেয়ে গেছেন, কিন্তু আপনি চাইলে অ্যাড করতে পারেন যদি ওদের রিকোয়ারমেন্টসে নাই। সেটা হচ্ছে যে আপনি আপনার যদি কোনো গাড়ি থাকে, আপনি গাড়ির কাগজটা ফাইলের সাথে অ্যাড করতে পারেন, ফাইলটা খুবই স্ট্রং হবে, যে বুঝতে পারবে যে না আপনি বাংলাদেশে একটা গাড়ি নিয়ে লাইফ লিড করেন। দেন হচ্ছে আপনার যদি এরকম কিছু থাকে যে না আপনার ডুপ্লেক্স বাড়ি আছে অথবা আপনি সম্পদ আছে বা ভ্যালুয়েশন করা আছে, সেগুলোর কোনো পিক চাইলে বা ফটো চাইলে আপনি ফাইলের সাথে অ্যাড করে দিতে পারবেন, এতে আপনার ফাইলের মান বেড়ে যাবে। পাশাপাশি আপনার সোশ্যাল টাইজটা একটা বড় ব্যাপার, অর্থাৎ আমরা কিন্তু সবসময় কান্ট্রি টাইজ, তারপরে আপনার জবের ক্ষেত্রে যে টাইজগুলো আছে এগুলোই মেনশন করে থাকি, কিন্তু সোশ্যাল টাইজটা একটা বড়, যেমন হতে পারে না আপনি কোনো একটা প্রতিষ্ঠানের সাথে আপনি ইনক্লুড আছেন, যদিও সেখান থেকে আপনার কোনো আর্ন হচ্ছে না, বরঞ্চ সেই প্রতিষ্ঠানকে আপনি লিড দিচ্ছেন অথবা চালাচ্ছেন, হতে পারে সেটা স্কুল, হতে পারে মাদ্রাসা, হতে পারে কোনো বৃদ্ধাশ্রম, হতে পারে আপনার কোনো এই ধরনের সোশ্যাল যে প্রতিষ্ঠানগুলো আছে, যে অর্থাৎ সেবামূলক কাজের সাথে আপনি ইনক্লুড আছেন, তারা আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনি এই প্রতিষ্ঠানকে কন্ট্রোল করছেন। অনেকে আছেন এই ধরনের অনেকের সাথে সম্পৃক্ত, আপনি চাইলে কিন্তু সেই ধরনের পেপারসগুলো ফাইলের সাথে ইনক্লুড করতে পারেন, তখন কিন্তু ওরা বুঝবে যে আপনার বেসিক ডকুমেন্টসের পরেও আপনি কিন্তু বিভিন্ন জায়গায় জড়িত আছেন। হতে পারে হিউম্যান রাইটসের আপনি সদস্য হতে পারেন, অনেকে আছে না হিউম্যান রাইটসের সদস্য, বাংলাদেশের সামাজিক কাজগুলো বা যেগুলো সেবামূলক কাজগুলো করেন, এই ধরনের প্রতিষ্ঠানের সাথে আপনি ইনক্লুড আছেন, ওগুলো আপনি চাইলে ফাইলের সাথে অ্যাড করতে পারবেন। পাশাপাশি আরেকটা জিনিস আপনি অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে যে অনেকে আছে যে আপনি বিয়ে করেননি, আপনার বাবা মা আছে, যদিও আঠারো বছরের পরে আপনি চাইলে বাবা মার অবর্তমানে আপনি বিদেশ ভ্রমণ করার করতে পারেন, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আপনি দিতে পারেন যেটা যে আপনার বাবা এবং প্যারেন্টসের পক্ষ থেকে আপনি একটা ডিক্লারেশন পেপার দিতে পারেন যে তারা ভিসা অফিসার কাছে বললো যে আমার ছেলে তার উপর আমি ডিপেন্ডেন্ট, সো আমি জানি যে ও অমুক মাসের ওই তারিখে সে ভিজিট করতে যাবে, সে ব্যাক করে সে কিন্তু আমাকে টেক কেয়ার করবে, because আমি আসলে দেখাশোনার জন্য সেই আমার জন্য পারফেক্ট, সো সে অবশ্যই বাংলাদেশে ব্যাক করবে। এই যে এই ধরনের টুকিটাকি যে বিষয়গুলো আছে, এগুলো যখন আপনি ফাইলের সাথে অ্যাড করবেন তখন কিন্তু আপনার ওই বেসিক ডকুমেন্টসের সাথে এই ডকুমেন্টস কিন্তু একটা বড় ভূমিকা পালন করবে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আমি এই ধরনের টেকনিক্যালি ভাবে কাজগুলো করে থাকি, রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি অথেন্টিক ভালো একটা মানসম্মত ফাইল প্রোফাইল তৈরি করতে চান বা একটা ফাইল বা একটা কাভার লেটার সুন্দর করে সাবমিটের উপযুক্ত করতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা চাইলে ইনশাল্লাহ আপনার কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে বর্তমান সময় অনুযায়ী আপনি সেনজেন ভিসাটা পেতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।